নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে দেশের ৭৫তম সাধারণতন্ত্র দিবস ২৬শে জানুয়ারি। গোটা দেশে মর্যাদার সঙ্গে দিনটি পালিত হয়েছে। আমাদের রাজ্যেও সমস্ত জায়গায় সরকারি অফিস সহ সমস্ত জায়গাতে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এবং অন্যান্য বিভিন্ন কুচকাওয়াজ সহ অন্যান্য বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সাধারণতন্ত্র দিবস পালিত হয়েছে। এবং বরাবরের রীতি রেওয়াজ মেনে দেশের মহামহিম রাষ্ট্রপতি তিনি গতকালই ঘোষণা করা হয়েছিল তার অফিস থেকে কারা কারা এবারে পদ্ম সম্মানে সম্মানিত হচ্ছেন, অর্থাৎ padmabhushan, padmabibhusan ইত্যাদি সম্মানে কারা কারা ভূষিত হচ্ছেন সে তালিকা গতকালই ঘোষণা করে দেওয়া হয়েছিল। তো সেই হিসেবে আজকে সে বিষয় নিয়ে দু একটা কথা বলবার আছে। mithunchakraborty তিনি আমাদের শুধু রাজ্যের ক্ষেত্রে নন, ভারতবর্ষের চলচ্চিত্রের ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে একটা বড় নাম, নিঃসন্দেহে বাঙালি হিসেবে আমাদের গর্ব করার মতো একটা নাম সেই mithunchakraborty. সরি, তিনি পদ্ম সম্মানে সম্মানিত হয়েছেন, অর্থাৎ padmabhushan সম্মানে সম্মানিত হয়েছেন। তিনি বিদেশে রয়েছেন, সেখান থেকে তিনি বার্তা দিয়েছেন, তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন তার যারা অনুরাগী তাদের প্রতি, তার ফ্যান যারা তাদের প্রতি, এবং সরকার অর্থাৎ ভারত সরকার তারা যে তাকে মনোনীত করেছেন, তার সম্মান স্বীকৃতি দিয়েছেন, তার জন্য তিনিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। mithunchakraborty গোটা ভারতবর্ষের চলচ্চিত্রের ইতিহাসে নিঃসন্দেহে একটা বড় নাম, প্রথম সারির নাম, বাঙালির পরিচায়ক বলা চলে। এবং যদিও তিনি বিভিন্ন পুরস্কার ইতিমধ্যে পেয়েছেন, তবে padmabhushan এর আগে মনোনীত হননি তিনি। তো সেটা নিয়েও বর্তমান সময়ে একটা রাজনীতির খোঁচা মারামারি বা রাজনৈতিক একটা আবহ দেবার চেষ্টা করা হচ্ছে। আর দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন না, mithunchakraborty আপনারা জানেন রাজনীতিতে তিনি প্রথম থেকেই কার্যত আছেন, এটা সবাই জানেন। তিনি একটা সময় নকশাল আন্দোলনে জড়িয়েছিলেন, তার পরবর্তী সময়ে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত হন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছাকাছি আসেন। কার্যত দুজনের মধ্যে ভাই বোনের সম্পর্ক তৈরি হয় এবং তিনি রাজ্যসভায় যান mithunchakraborty. কিন্তু তার সঙ্গে সে সময়কালটা খুব একটা ভালো কাটেনি। প্রথম দিকে কিছুদিন সুসম্পর্ক থাকলেও পরবর্তীকালে সম্পর্কের মধ্যে একটা শিথিলতা আসে এবং সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। ফলে কিছুদিন পর বিজেপি ত্যাগ, মাফ করবেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গ সংসর্গ ত্যাগ করে তিনি 2021 সালে 7 মার্চ তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর থেকেই তার উপর বিভিন্ন রকমের বিষোদ্গার, তার উপর বিভিন্ন রকমের টিপ্পনি কাটা, বিলো the belt attack করা, কোনোটাই করতে কার্যত বাকি রাখেনি তৃণমূল কংগ্রেস। বেইমান বলা হয়েছে বারবার, বিশ্বাসঘাতক বলা হয়েছে বারবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি বিশ্বাসঘাতকতা করেছেন mithunchakraborty.
এইটা। এবং আজকে যে কথা বলা হলো তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের তরফ থেকে, সেটা তো সব সীমানা কার্যত লঙ্ঘন করে গিয়ে বলা হলো যে mithunchakraborty তার অভিনয়ের স্বীকৃতির জন্য এই পদ্ম পুরস্কার পাননি, বরং পেয়েছেন দল বদলের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য এবং রাজনৈতিক মঞ্চে, রাজনীতির মঞ্চে অভিনয় করার পুরস্কার হিসেবে তিনি পদ্ম পুরস্কার পেয়েছেন। অর্থাৎ mithunchakraborty-র এতদিনের যে, যার জন্য গোটা পৃথিবীতে তাকে চেনে মানুষ, সমস্ত জায়গার বাঙালিরা, ভারতীয়রা তাকে চেনেন, সেটার কোনো স্বীকৃতি নাকি এই পদ্ম সম্মান নয়, বরং অভিনয়ের মঞ্চে তিনি যা যা করেছেন, অর্থাৎ রাজনীতির মঞ্চে নেমে তিনি নাকি অভিনয় করেছেন, সেই জন্য বিজেপির তরফ থেকে এই পুরস্কার তাকে দেওয়া হয়েছে। বক্তাকে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখপাত্র কুণাল ঘোষ, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করেছেন, সেই জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুধু যদি বেইমানি করেই থাকেন mithunchakraborty ওই কুণাল বাবুর কথা অনুযায়ী, তাহলে তো বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সবচেয়ে বড় বেইমানিটা কে করেছেন আপনাদের মনে আছে? কে বলেছিলেন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সমস্ত টাকা আছে, যান মুখ্যমন্ত্রী গিয়ে অ্যারেস্ট করুন, কে বলেছিলেন? তার চাইতে বড় বেইমানি কি mithunchakraborty করেছেন? তাহলে বিজেপির তো উচিত ছিল ওই মাননীয় যিনি মুখপাত্র সম্মানীয় কুণাল ঘোষ মহাশয়, তাকে এই padmabhushan পুরস্কারে সম্মানিত করা। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রশ্ন আসে, তাহলে কুণাল বাবুর চাইতে বড় বিশ্বাসঘাতকতা আর কে করেছেন? এখনো তিনি ক্ষমা চাননি, যদিও এসে আবার তিনি সেই দলেরই মুখপাত্র হয়ে কাজ করছেন, সে উনি করতেই পারেন, করুন কে সে ওনার ব্যাপার। কিন্তু ওটাই আমি বলতে চাইছি, যদি বিশ্বাসঘাতকতাতে পয়েন্ট নির্ধারিত হয়, তাহলে কুণাল ঘোষের কিন্তু আগে padmabhushan পাওয়া উচিত ছিল। আপনারা কি বলবেন আমি জানি না, আপনারা নিশ্চিতভাবে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তবে একটা কথা নিশ্চিতভাবে বলতে হবে যে বাঙালি হিসেবে নিশ্চিতভাবে আজকে গর্বের দিন, mithunchakraborty তিনি বাঙালির পরিচায়ক, আইডল, তিনি স্বীকৃতি পেয়েছেন। আর আজকে যে বড় বড় কথা বলছেন, তিনি বলেছেন, তার বক্তব্য আপনাদের শোনাবো। তিনি বলছেন যে এতদিন ধরে বিজেপি সরকার ক্ষমতায় আছে, ওই mithunchakraborty-কে তো এতদিন সম্মান দেওয়া হয়নি। এমনকি অটল বিহারী বাজপেয়ীর সময়ের কথাও তিনি বললেন যে সেই সময়ও তো বিজেপি পদ্ম সম্মান দেওয়ার কথা ভাবেনি। তাহলে আপনারাও তো ছিলেন দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারে, মমতা বন্দ্যোপাধ্যায় বারে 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 মন্ত্রী ছিলেন, ওই অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে যে কংগ্রেস সরকার ছিল দ্বিতীয়বার ইউপিএ 2, সেখানেও তো মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী ছিলেন, সমর্থনে ছিল কংগ্রেস সরকার, তৃণমূল কংগ্রেস সেই সরকারের। কই তাকে তখন তো mithunchakraborty-র অভিনয়কে স্বীকৃতি দেওয়ার কথা আপনারা ভাবেননি। আজকে যখন বিজেপির পক্ষ থেকে বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাকে সম্মান দেওয়ার কথা বলা হচ্ছে, তখন বিশ্বাসঘাতকতার প্রশ্ন তুলছেন। আপনারা রাজ্য সরকারের তরফ থেকে mithunchakraborty-কে কি সম্মান দিয়েছেন? আপনারা 12-13 বছর রাজ্য সরকারে রয়েছেন, আপনারা mithunchakraborty-কে অভিনয়ের জায়গা থেকে দাঁড়িয়ে কি সম্মান দিয়েছেন, কি স্বীকৃতি দিয়েছেন? নাকি এটা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়ে বড় স্বীকৃতি দিয়েছেন? না, প্রশ্ন নয়।
রাজ্যসভায় পাঠানোটা একজন সাংসদ করে রাজ্যের মানুষের হয়ে কথা বলবার জন্য, রাজ্যের মানুষের হয়ে লড়াই করবার জন্য, মানুষের পাওনা গণ্ডা আদায় করবার জন্য, সেটা কখনো একটা অভিনয় স্বীকৃতি স্বরূপ তাকে সেখানে পাঠানো হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে, এটা বলা যায় না। যদি বলেন তাহলে মানুষকে অপমান করা হয়। কারণ রাজ্যসভায় পাঠানো, লোকসভায় পাঠানো, এটা তার অভিনয় বা তার শিল্প নৈপুণ্যের স্বীকৃতির জন্য পাঠানো নয়, বরং তাকে সেখানে পাঠানো সাধারণ মানুষের হয়ে কথা বলবার জন্য, সাধারণ মানুষের দাবি। কিন্তু তিনি যে অভিনেতা, তিনি যে গোটা প্রবাদ প্রতিম অভিনেতা, তিনি এতদিন ধরে অভিনয়ের জায়গাতে তিনি সময় কাটিয়ে দিলেন, নিজের জীবন উৎসর্গ করে দিলেন এতদিন ধরে তার দীর্ঘ পথ চলা অভিনয়ের জগতে পর্দায়, সেটাকে আজকে কার্যত অস্বীকার করে কুণাল ঘোষ বলবার চেষ্টা করছেন যে রাজনীতির ময়দানে তিনি বিজেপির হয়ে যে অভিনয় করছেন সেই জন্য নাকি বিজেপি তাকে সম্মান দিয়েছে। আমরা ধিক্কার জানাই এই কথা, ধিক্কার জানাই। শুনুন কুণাল ঘোষ কি বলেছেন, তার বক্তব্য শোনাই আপনাদের, তারপরে আসছি দু একটা প্রয়োজনীয় কথা। শুনুন।
দীর্ঘদিন বাদে নাকি তাকে সম্মান জানানো হলো, তার ঘনিষ্ঠরা বলছেন আগে কোনো কেউ মনেই রাখিনি তিনি এই পুরস্কার পেতে পারেন।
উনি প্রথম কথা হচ্ছে mithunchakraborty তার বয়সে নাতির বয়সী অক্ষয় কুমারও বহুদিন আগে পেয়ে গিয়েছে পদ্মশ্রী। তো সুতরাং mithunchakraborty যদি অভিনয়, তিনি ভালো অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি পর্দাতেও ভালো অভিনয় করেন, রাজনীতির মঞ্চেও ভালো অভিনয় করেন। তো সেই mithunchakraborty যদি বিজেপি সরকার তাকে স্বীকৃতি দেওয়ার হতো, তাহলে 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদীর সরকার 2015 থেকে যে কোনো বছর তাকে পুরস্কার দিতে পারতেন, বা অটল বিহারী বাজপেয়ী সরকার যখন ছিল তখনও তাকে পুরস্কার দিতে পারতেন। তাকে কিন্তু কেউ পুরস্কার দেননি। তিনি যখন দল বদল করেছেন, তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি যখন তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি যখন মাত্রা ছাড়া লাগাম ছাড়া কুৎসা করছেন, সেই কুৎসার পারিশ্রমিক পেয়েছেন। বিভিন্ন অভিনয় বা অভিনয় শিল্পীদের যে ভাড়া করে আনা হয় চিত্রনাট্য বলার জন্য, পারিশ্রমিক হিসেবে এই পদ্ম সম্মান পেয়েছেন। এর সঙ্গে মিঠুন চক্রবর্তীর অভিনয় ক্ষমতার স্বীকৃতি দেওয়ার কোনো সম্পর্ক নেই। তিনি নিশ্চয়ই ভালো অভিনেতা, I repeat, mithunchakraborty ভালো অভিনেতা। তিনি অতীতে পর্দায় এবং বর্তমানে মঞ্চে ভালো অভিনয় করছেন, রাজনীতির মঞ্চে। তো এটা পর্দার অভিনয়ের padmabhushan নয়, এটা মঞ্চের অভিনয়ের padmabhushan পেয়েছেন। অর্থাৎ এই যে তিনি দলবদলু হয়ে কৃতজ্ঞতার সব মুখোশ খুলে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠালো, তখন তিনি বলেছিলেন আমাকে এই সম্মান কখনো কেউ দেয়নি, আমি ভাই হিসেবে বোনকে চিরদিন মনে রাখবো। তারপরেই যে তিনি বিশ্বাসঘাতকতা করলেন, তার যে মঞ্চের যে অভিনয়, তার এটা পারিশ্রমিক। দুই, তিনি তার কথা কেউ ভাবেনি, এই কথাটা ভুল। তার অবশ্যই এই সময় উচিত প্রণব মুখোপাধ্যায়কে স্মরণ করা, কারণ প্রণব মুখোপাধ্যায় তার পদ্মশ্রী সুপারিশ করেছিলেন এবং সেই চিঠির কপি সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাটিলকে লেখা প্রণব মুখোপাধ্যায়ের চিঠি, তার কপি নিশ্চয়ই মিঠুন চক্রবর্তীর কাছে এখনো আছে। মিঠুন চক্রবর্তীকে প্রথম পদ্মশ্রী সুপারিশ করেছিলেন প্রণব মুখোপাধ্যায়। ঘটনাচক্রে সেবার শাহরুখ খান পেয়েছিলেন, এক একটা ইন্ডাস্ট্রি থেকে এক একজন, তো ফলে ওইভাবে মানে বা একাধিক মানে তখন তিনি পাননি। ফলে বিজেপি তার কথা প্রথম ভাবলো, এটা বলে তিনি ঠিক কাজ করছেন না। প্রণব মুখোপাধ্যায় প্রথম সুপারিশটি করেছিলেন, বিজেপি তার দিকে কোনোদিন ফিরেও তাকায়নি। এতদিন ধরে বিজেপি সরকারে আছে, তাকে কোনো সম্মান দেয়নি। তিনি একমাত্র দলবদল করে বিজেপিতে নাম লিখিয়ে বিভিন্ন তদন্ত থেকে খানিকটা স্বস্তি পেয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করার পর পারিশ্রমিক হিসেবে, আমি আবার বলছি, পর্দার অভিনয় ক্ষমতার জন্য পদ্মভূষণ পাননি, রাজনীতির অভিনয় ক্ষমতার জন্য পদ্মভূষণ পেয়েছেন।
এই যে মানে বীরভূম।
আপনাদের মনে হয় না যে এই নির্লজ্জ বক্তব্য রাখার জন্য একটা পদ্ম পুরস্কার দেওয়া উচিত ওনাকে? আর রাজনৈতিকভাবে একটা দলের হয়ে ভূমিকা পালন করবার জন্য যদি ওই পদ্ম পুরস্কার দেওয়া হয়, পদ্মভূষণ, padmabibhusan, পদ্মশ্রী দেওয়া হয়, তাহলে কি ওই একই ভাবধারা থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার তারা ওই বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ না কি সব মহানায়ক পুরস্কার, মহানায়ক সম্মান ওইগুলো চালু করেছেন, ওইগুলো কি ওই তাদের দলের হয়ে যারা মঞ্চ আলো করে বসে থাকেন 21শে জুলাই বা অন্যান্য বিভিন্ন নির্বাচনে তাদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, লড়াই করেন, তাদের দেওয়ার জন্যই কি ওই পুরস্কারগুলো চালু করেছেন ওই একই ভাবধারা থেকে? আমার তো মনে হচ্ছে তাই। তার কারণ আপনারা দেখবেন এতদিন পর্যন্ত যাদের বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ, বিভীষণ নয়, মাফ করবেন, সমস্ত পুরস্কারগুলো দেওয়া হয়েছে, কাদের দেওয়া হয়েছে, কারা পেয়েছেন? মহানায়ক সম্মান, মহানায়িকা সম্মান কাদের দেওয়া হয়েছে আপনারা দেখবেন। আমি আর নতুন করে বলতে চাইছি না। এই জন্যই বলছি যে চূড়ান্ত নির্লজ্জতা, তা না হলে রাজনীতিকে একপাশে সরিয়ে রেখে mithunchakraborty যে স্বীকৃতি সম্মান পেয়েছেন বাঙালি হিসেবে, অভিনেতা হিসেবে, গোটা ভারতবর্ষের কাছে, গোটা পৃথিবীর কাছে যিনি পরিচায়ক ভারতবর্ষের চলচ্চিত্রের, তার পুরস্কার প্রাপ্তির দিনে, তার পুরস্কার প্রাপ্তির সময় এই ধরনের কুৎসিত নির্লজ্জতা, এটা তৃণমূল কংগ্রেসকেই শোভা পায় এবং আরো নির্দিষ্ট করে বলতে গেলে এই ভদ্রলোককে শোভা পায়। আর আগে ওই যে বললাম, বেইমানির বিষয়ে যদি পুরস্কার দিতে হয় তাহলে মাননীয় কুণাল ঘোষকে আগে দেওয়া দরকার। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের পরবর্তী প্রতিবেদন নিয়ে। এখন থেকে আমরা নিয়মিত প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করতে থাকবো। মাঝখানে অন্যান্য বিভিন্ন বিষয়ে ব্যস্ততা ছিল, আমাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে একটা ব্যস্ততা ছিল ক্লাবের, সুতরাং সেটা অনেকটা কেটে গেছে। এখন আমরা আবার আপনাদের কাছে আগের মতো নিয়মিত আসতে থাকবো। আপনারা নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ, শুভরাত্রি।